আসসালামু আলাইকুম। আমরা আসলে ভাদ্র মাসের শেষের দিকে যে সবজিগুলো পাওয়া যায় সেই সবজিগুলোর জন্য আমরা আপনাদের কৃষি মাঠ পর্যায়ে চলে আসছি। সেই মাঠ পর্যায়ে একই জমিতে কয়েক ধরনের সবজি আছে, সেই সবজি খেতে আমরা চলে আসছি। সেই সবজি খেতে একজন কৃষক উনি যে কি কি সবজি চাষ করছে সেই সবজিগুলো দেখার জন্য আমরা কিন্তু এই মাঠ পর্যায়ে চলে আসছি। তাহলে চলুন আমরা সেই কৃষকের সাথে দেখা করে এবং কৃষকের কি কি সবজি চাষ করছে সেগুলো আমরা তার কাছ তার মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম, কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে সবজির পচা ইয়া বাঁচতেছি,
সবজি পচাড়ি বাঁচতেছেন? এগুলো পচাড়ি দিচ্ছে। আচ্ছা, পচাড়ি কোন কিভাবে বুঝলেন যে পচাড়ি দিচ্ছে? আমাকে একটা গাছ দেখান দিই।
এই যে সাদা সাদা হচ্ছে, পচে যেতেছে।
এই যে কোনটা, কোনটার কারণে?
এইটা।
এই এটা সাদার কারণে আপনি এই এটা হচ্ছে পচাড়ি।
হুম,
ও আচ্ছা, এটা কি ক্ষেত?
এটা মূলা শাক।
মূলা শাক। মূলা শাক কতদিন আগে বপন রোপণ করছেন?
আজকে তিরিশ দিন হয়, বিশ দিন।
তিরিশ দিন হয়? বিশ দিন। ও, আর পিছনে আপনার কি সবজিটা?
পিছনে লাল শাক,
পিছনে লাল শাক। লাল শাক কতদিন হয়?
এই একই দিন হয়েছে।
বিশ দিন।
হ্যাঁ, লাল শাকও বিশ দিন,
আ বিশ দিন।
মারা শাকও বিশ দিন হয়েছে।
মারা শাকও বিশ দিন,
আর তিন চার দিন পর উঠাবো।
তিন চার দিনের পর। মার এইটা কি মারা শাক?
ওই সামনেটা মারা শাক।
সামনেরটা মারা শাক। তিন চার দিন হলে উঠাবেন।
হ্যাঁ,
আসলে এগুলো কি ধারে মানে বিক্রি করবেন কিভাবে?
এই যে আটি বিক্রি বান্ধিয়া বিক্রি করা লাগবে।
বোঝা বা আটি? আটি বান দিয়ে বিক্রি করা লাগবে।
লাল শাকটা আল্লাহর রহমতে ভালো হয়েছে, হ্যাঁ সবটাই ভালো হয়েছে ইনশাল্লাহ।
লাল শাক, লাল শাক দেখ, হ্যাঁ লাল শাক তবে দেখতেও সুন্দর, ভালো লাগতেছে। এ কেমন খরচ হয়েছে? কোনো কতটুকু জমি আর কি?
জমি এখানে আছে আমার চব্বিশ শতাংশ।
চব্বিশ শতাংশ।
চব্বিশ শতাংশ মধ্যে মূলায় তিন পদের শাক আছে, একটু বীজ করতেছি তারা।
চারা বীজ করতেছেন। আর মূলা শাকটা মানে চব্বিশ শতাংশ জমির মধ্যে যে আপনি সব মোট মিলিয়ে কত খরচ হয়েছে আর কি?
খরচ হয়েছে ধরেন সাত হাজার টাকা।
সাত হাজার টাকা খরচ। আর আপনি আশা করেন কত টাকা বিক্রি করবেন?
এই দশ থেকে বারো হাজার টাকা বিক্রি করলে আমার ইনশাল্লাহ খরচ উঠে আসবে এবং কিছু পয়সা বাড়তি পাবো।
খরচটা উঠে আসবে একটু ভালো। হুম, কিছু পয়সা বাড়তি পাবেন দশ থেকে বারো হাজার টাকা উঠে আসলে।
শাকে কি কি বাবদ হয় একটু বলবেন আর কি।
শাকে যে পোকা লাগে, আর এই পচন আসে, পচন
শাকে পোকা লাগে, পচন ধরে, পোকা লাগে আর পচন, এই দুটাই বেশি।
এই দুটোই বেশি ক্ষতি করে।
আর সার কি কি সার ব্যবহার করছেন একটু বলবেন?
সার ব্যবহার করছি জৈব সার, গোবর সার,
জৈব সার, গোবর সার,
তারপরে টিএসপি, এমওপি সার,
টিএসপি, এমআরপি সারগুলা, এমওপি।
এমওপি
ও আচ্ছা
কীটনাশক ব্যবহার করতেছি ভালকান,
আচ্ছা, এটা কি কীটনাশক ভালকান ওটা পচারের জন্য?
ভালকান পচারের জন্য।
ও,
আর সে আর একটা ওষুধ দিচ্ছি একটা পোকার জন্য, আবার দিতে হবে, আজকে মনে হয় দিতে হবে।
আজকে আবার পোকার জন্য ওষুধ দিবেন?
এই পচন, পচনের জন্য, পোকার জন্য
ও, পচানোর জন্য। পোকা কি হয় মূলত এই শাকের মধ্যে সবচেয়ে বেশি পোকা কি থাকে?
ওই লেদা পোকা থাকে, ওটা লেদা পোকাটাই ক্ষতিকর বেশি,
লেদা পোকা, যেটা পাতা, শাকের পাতা কাটে।
পাতা কাটে
আচ্ছা, এই পোকাটা কোথায় থাকে আর কি? মাটির মাটির ভিতরে থাকে না গাছের কোথাও লুকিয়ে থাকে?
মাটির ভিতরে থাকে প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে যখন শাকটা হয়ে যায় তখন পাতার নিচে থাকে, পাতার নিচে লুকিয়ে থাকে,
হুম, ও আচ্ছা, পাতার নিচে লুকিয়ে থাকে।
আর এখান থেকে খাওয়া শুরু করে।
এই শাকটার নাম হচ্ছে মালা শাক।
এটা মারা শাক
এই শাকটা মনে হয় একটু বেশি দিন লাগবে আরো,
না, একই দিয়ে একই সঙ্গে হবে।
আর মানে চার পাঁচ দিন পর আরো একই সাথে বিক্রি করা যাবে।
হ্যাঁ,
এটা আরো একটু বড় হয় না?
আরও বড় হবে, এটাতে এই সাইজ পর্যন্ত হবে, কিন্তু তখন বিক্রি করা যাবে না,
ও, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
মানে এখনই খাওয়ার উপযোগী হয়েছে।
আচ্ছা, আপনি সুন্দর আমাদের তথ্য দিলেন, তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
দর্শকরা যে আমার পদ্ধতিতে আবাদ করে, চাষাবাদ করে, ইনশাল্লাহ তারা লাভবান হবে।
হ্যাঁ, আচ্ছা।
আমি চাই যে সকলে কৃষিকাজে জড়িত হোক,
পড়াশোনার পাশাপাশি যদি আমরা কৃষিকাজকে সাপোর্ট করি তাহলে কিন্তু আরও, কারণ আমরা উন্নতি প্রযুক্তি বা উন্নত
পড়াশোনার পাশাপাশি যদি কৃষিকাজ ভবিষ্যতে লেখাপড়া করিয়া যদি চাকরি বাকরি না করতে পারে, কৃষিকাজ করে, তাও মনে করেন তাদের
হ্যাঁ, সবাই সবার ভাগ্যে যে চাকরি হবে তেমনটা তো না, নাকি চাচা আপনি মনে করেন?
দিন যাপন করার না। সবাই তো চাকরি পাবে না, চাকরি তো বর্তমান সোনার হরিণ, মামা খালু না থাকলে চাকরি হয় না।
ও না, আসলে এখন ভাগ্যেরও ব্যাপার, রিজিকেরও ব্যাপার, আপনার কিভাবে আসবে সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানে।
ভাগ্যের আবার বর্তমানে চাকরি ধরা ছোঁয়ার বাইরে।
ও আচ্ছা আচ্ছা স্যার, তাহলে আমরা কৃষিকাজে জড়িত হলে ভালো হবে আর কি। তো চাচা আপনি ভালো থাকবেন, আর আপনার জন্য আমরা সবাই দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।